এই হচ্ছে কালাকা স্ট্রিট, এখান থেকে আমি কটন স্ট্রিট দিয়ে যাব। ওই বাঁ দিকে হচ্ছে কটন স্ট্রিট, আর সোজা গেলে ডান দিকে সোজা চলে গেলে এমজি রোড হয়ে হাওড়া ব্রিজ। তো আমাকে কটন স্ট্রিটে যেতে হবে। এই চ না রে অটো, এই দূর। দেখো খালি ভিড় টিড়গুলো দেখো মার্কেট। এখন বাজে সাড়ে এগারোটা। হ্যাঁ ও তেরি জাম দেখো খালি, সব কটা অটো এখানে ঢুকিয়ে দিয়েছে একদম গলির মধ্যে। আমি রবীন্দ্র সরণি যাব, এই কটন স্ট্রিট ধরেই যাবো আমি। যাবার কোনো নাম। আসো আসো আসো, এই অটো সাইড দে। একদম ভাই, একদম ভাই আছে, একদম ভাই, একদম ভাই আছে। আর ভাই কোথায় যাব? দেখেছো কে ঢপের কীর্তন যাচ্ছে, তার জন্য রাস্তা ছাড়ো।
কন্ট্রোল.
খালি যত সব ভুর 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 ভুর। এই চ চ চ, কে জানলো কি জানি বুঝতেই পারলাম না। হেঁটে হেঁটে গেল, হেঁটে হেঁটে যাবে, গাড়ি নিয়ে যাওয়ার রাস্তা নয় স্যার। এখান থেকে আমি বাঁ দিকে ধরলেই রবীন্দ্র সরণি, এটা ওয়ান ওয়ে। রবীন্দ্র সরণি থেকে এই রাস্তা ধরে গিয়ে বাঁ দিকেই যাওয়া যাবে, ডান দিকে যাওয়া যাবে না, কেন ওয়ান ওয়ে, ঠিক আছে। এই দেখো ফল মার্কেট। এই ভাই সাইড দে, এ ভ্যান, এ ম্যাপে কিন্তু সোজা দেখায় সেন্ট্রাল অ্যাভিনিউ ধরার জন্য। এই রাস্তাটা কী করে বাইক যায় কি জানি, ওই ঢুকে গেল একজন দেখি পুকুর করে। চলো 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 চলো, এই ট্রাম লাইনের রাস্তা, রবীন্দ্র সরণি, রবীন্দ্র দাদু, রবি দাদুর বাড়ির রাস্তা এটা, অনেকটা যেতে হবে এখান থেকে। চলো টাটা বাই বাই, মারবে লোক আমাকে। চলো tata bye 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 bye.